মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেতুর কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া, মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
কথা মতো সব নিয়ে চলে আইছি, কালকের ভিতরেই ফেরত দিয়ে দিতে হবে।
সব রেডি? হ্যাঁ।
আপনার কথা আমি জীবনে বহুত শুনেছি স্যার, তুই আমাকে একটু লম্বা করে দেওয়া যায় না?
তয় উন্মাদগুলো যারা পুরোপুরি উন্মাদ, ওগুলি আমি যে গবেষণাটা করতেছি ওইটা এখনো সাফল্যের মুখ দেখেনি।
আপা, এই ক্রিম তো অনেক দিন ধরে মাখতেছেন।
হুম, হ্যাঁ মারতেছি তো, কি হয়েছে?
আমিও বুঝলাম না, তাতে কি হয়েছে?
ওয়াল্লাহ, আপনারা লন্ডন থেকে পড়ালেখা করে আসছেন, এই সহজ জিনিসটা বুঝতে পারতেছেন না?
তুই না বিয়ের পর বেশি ফাজিল হয়েছিস। বল কি বলবি?
ক্রিম মাখতে মাখতে তো চামড়াটা প্রায় সিল্লা ফেলাইছেন। কই ফর্সা হয়েছেন? অন্যায়।
তুই বুঝবি না, তুই হচ্ছিস একটা বোকা। আগে বল, ড্যাড নাকি অনেক গরম হয়েছে? হ্যাঁ
গরম মানে লোহার শিক দিলেও পুড়িয়ে যাবে। যান, আপনার ডাকতিছে।
আচ্ছা দাঁড়া আমি করতেছি।
আপা আপা
হ্যাঁ মাখবেন।
তুমি বেশি করে মাখো।
ড্যাড আমাকে ডেকেছো?
আবার শুদ্ধ মারাস, আমাকে ডেকেছো? হ্যাঁ ডেকেছি। তুই যে বাড়িতে থাকিস সেটাই তো ভুলে যাচ্ছি আমি।
আমিও তো ভুলে যাই যে তুমি এ বাড়িতে থাকো।
এইসব বেশি কথা কবি না।
বেশি কথা কে বলা শুরু করেছে সেটা একটু ভাবো তো। তোমার সমস্যাটা কি?
তোর সমস্যা কোন? চৌধুরী পরিবারের মাইয়ে এখানে নাচা কোদা শুরু করেছিস।
ছি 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 ছি, এটা কি ধরনের ভাষা? নাচা কুদা, এই ধরনের ভাষা ব্যবহার করলে মানুষ তো ভাববে যে তুমি সত্যিকারের চৌধুরী না।
দেখ, ফাদারের সাথে এইভাবে কথা কতি হয় না। নাচা নাচ টাচ বাদ দিতে হবে তো।
কেন? নাচ তোমার কি প্রবলেম করলো?
নো প্রবলেম, তাই নাচের থেকে যদি আবার প্রেম প্রেম হয়ে যায় তখন অনেক প্রবলেম।
ড্যাড, নাচ থেকে কোনো প্রেম টেম হয় না। বিশেষ না হলে তুমি নাচ শিখে দেখতে পারো।
শিখবো, নাচ শিখবো, তারপরে যে ঘরের মধ্যে ব্যাগে করে আটা শেখা শুরু হয়েছে ওটাও শিখবো। শিখে একেবারে সবার বগলামি ছুটাই দেওয়ানি। আর তোরে ডাইছি আমি সাবধান করার জন্য, বুঝছিস?
আমিও তোমাকে সাবধান করে দিচ্ছি। শুনেছি তুমি নাকি বিয়ে টিয়ে করতে যাচ্ছ। মাম্মিকে তো এখনো ডিভোর্স করোনি, সে যে কোনোদিন এখানে হাজির হয়ে যাবে।
কি বলো, বিয়ে? না, তা করা যাবে না, করলে বিপদে পড়বো। এটা রিজিয়া কি হলো, ওর মা চলে আসবে।
উস্তাদ, এই সব ঠিক ঠিকঠাক মতো আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
উস্তাদ, একদিন এত কলা কে কেমন করে পাকাইলেন?
হ্যাঁ আগে চল তো, তারপরে দেখিস।
উস্তাদ, এই তো এই বাড়ি।
হ্যাঁ এবারই না?
হ্যাঁ
তাহলে রাখ।
আচ্ছা। ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, আরে এদিকে আসেন, এদিকে।
ওই নামা।
কি বলু কলা পাকাইছো?
আমার উস্তাদ গেদুলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই কি টেকনিকে কলা পাকালেন?
কৌশল জানাতে গেলে তো মেলা টাকা পয়সা খরচ করতে হবে। আগে আমার ফিসটা দেন।
কলাটা দেখি।
এই কলা দে দে দে, দেখেন, এই যে দেখেন।
কলা
কাছে কলা।
আরে না না, এটাই তো টেকনিক। উপরে কাঁচা দেখা গেলেও ভিতরে আসলে পাকা। খান, খায় টেস্ট করেন, খান। আচ্ছা রাখেন রাখেন রাখেন, একটু আড়াই পেজ দিতে হবে বুঝছেন। এই ধরেন যে ওয়ান, এই টু, এই আড়াই। খান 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 খান। উপরে কাঁচা দেখা গেলেও ভিতরে কিন্তু পাকা, কেমিক্যাল ছাড়া।
ওই বেটা কলা তো পাকি নাই। ওই বিলাল, ওদেরকে বান্ধো।
বান্ধনের কি আছে? আমার উস্তাদ নাম করা লোক।
হ্যাঁ, যদিও লোকে আমাকে হাতুড়ে ডাক্তার বলে, কিন্তু আসলে কিন্তু আমি একজন গবেষক, তাই না রে বলু?
এই মেয়ে, আপনি একটা কলা খাই দেখেন।
দেখেন কিরম করে খাই, ঠিক আছে? ন্যাচারাল পাকা তো, এই জন্যে টেস্টটা একটু অন্য ধরনের। আর ভেজাল খাতে খাতে তো আপনাদের মুখের টেস্টটাই নষ্ট হয়ে গেছে, এই জন্যই বুঝতে পারতেছেন না।
আমার কলা পাকাইতে হবে না, সব কলা এনে বই বই খান, না খাইলে খবর আছে।
খা।
না।
উস্তাদ, আমি তখনই কলাম যে কেমন করে কলাটা পাকালি না আমার একটু কন, আপনি সব কামে এরকম গাবলা বাঁধা ফেলা দেন। উস্তাদ খুব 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 খারাপ লাগতেছে উস্তাদ।
বলো
হ্যাঁ
আমার ধর।
উস্তাদ, উস্তাদ চলেন উস্তাদ।
রে
হুজুর আসেন আসেন।
কিরম আছিস মা?
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। তুই তো অনেক বড় হয়ে গেছিস। এই যত্ন রত্ন ঠিক মতো নাইছিস তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম হয়নি, আমরা সব আপনারা দেখে রাখছি, তাই না আপা?
ইয়েস মা, Yes yes.
রিজি এখন রে?
ওনার ঘরে আছে।
তাই? আচ্ছা, এত জোরে বাজনা শুনতেছিলাম, ঘটনা কি?
না না, মিউজিক কিসের মিউজিক? No music.
আমার ইংরেজি মারাচ্ছে মিউজিক, থাপড়ায় গেলে চান্দি ভাড়া দিবানে।
আহা মামা, এসব কি বলছেন? What is চান্দি?
আমি করতেছি চান্দি হলো মাথার মাঝখানে যে জায়গাটা, ওটার কাছে চান্দি।
ওইসব আসল কথা ক।
আপা আমারে হিল পরে হাঁটা শিখাইতেছিল।
ইয়েস মামা, আমি ওদের দুজনকে দিয়ে একটা ফ্যাশন শো করব।
ফ্যাশন শো, ওই ফাজিল গিয়ে মতন তেরা বেগা কইরে আসবে, সেটা ফ্যাশন শো করবে না? আমার বাড়িতে এগুলো চলবে না,
বাট মামা ফ্যাশন শো।
একদম চুপ। তুমি এখন ঘরের ভেতরে যাও, পরে তোমার সাথে কথা বলবো না আমি, যাও।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এই ফাজিল, এই রিজিয়া যে নাচের কথা কয়ে কয়ে এত বাইরে যায়, ও যদি প্রেম প্রেম করছে না, তাহলে তোর চান্দি ফাটাইয়া দুই ভাগ কইরে মাইরে ফালাইয়া আমি জেলে যাবো, বুঝছিস?
হুজুর জি হুজুর, ছাড়েন।
দেখি মামা, তুমি কি দেখছো? ভয় পাও কেন?
দেখেন, কিন্তু লাভ নাই।
বাহ চমৎকার,
কি চমৎকার মামা,
চলবে।
কি চলবে?
না কিছু না, এক্সিট হয়ে যাচ্ছে রে।
তা আমাকে একটু হেল্প করেন।
তোকে আবার আমি কি কারণে হেল্প করব?
তুই common interest.
Okay sure.
কই যে গেল লোকটা, উফ, জ্বালায় আমি আর পাসি না।
ভাবি কি হয়েছে?
কি আবার হবি, সবই আমার কপালের দোষ। তোমার ভাইজান রে এবার চিড়িয়াখানায় পাঠাতে হবি।
কেন ভাইজান চিড়িয়াখানায় যায়নি?
গেছে তালি আবার কি, তখন তো চিড়িয়াখানা দেখতে গেছে, আর এখন সে নিজেই চিড়িয়া বনি গেছে।
তাহলে তা ঠিক বলিছেন।
চিড়িয়াখানার সিংহ সব মরে যাইতেছে তো, এখন এই চিড়িয়াটা যদি খাঁচায় বন্দি করে রাখা যায় তাহলে চিড়িয়াখানায় মানুষের ভিড় জমে যাবে।
ওস্তাদ দেখবেন একদিন দেশের একজন নামকরা ডাক্তার হবে।
কসু হবি, সবাই তারে হাতুড়ে ডাক্তার বলে না, এর থেকে কোনোদিন প্রমোশন হবি না।
ওস্তাদ কনে?
এই চিটিংবাজি করতিছো না? তোমার ওস্তাদরে কোথায় পালায় রাইখে এসে এখন বাড়ির অবস্থা দেখতিছো?
না না ভাবি, সত্যি করতেছি।
কাল রাত্রে বাসায় ফেরেনি?
তাহলে গেল কোনে?
এই বল্টু, তোরে মাইরে আমি একটা পল্টু বানায় ফেলবো। ক তোর ওস্তাদ কনে? ক।
ভাবি আমার হাই প্রেশার, আমারে এত জোরে মারি ফেলিলে আমি প্রেশার উঠে মরি যাবো। আপনি ছাড়েন, আমি দেখতেছি ভাইজান গেল কোনে।
গেল কোনে? পাগল বানায় ছাড়বি আমাক।
এই তোর বাসনা শান্ত আছিল,
ও আসলে তো
তবু গেল কই?
চাকরি পেয়ে তেঁতুলিয়া গেছে।
তুই বাইনোকুলার দিয়ে কি দেখতেছস?
অনেক সাধনা করে আমি আমার চোখের জন্য যা জোগাড় করেছি তা তো তোর এত সহজে বলবো না। দেখি।
কনা
বলবো বলবো, সময় হলে সব বলবো। আচ্ছা, তোর না আজকে ইন্টারভিউ?
দেখ, ইন্টারভিউ ইন্টারভিউর কথা শুনলে আমার মাথা খালি ঘুরতে থাকে, মনে হয় কেডা জানি আমার দিলের ভিতরে ড্রাম পিটাইতাছে।
ও, তাই এরম কেন হয়?
জানি না। শোন, ইন্টারভিউতে যখন যাই তখনই খালি আমি কেন জানি নার্ভাস লাগে আর কাঁপতে থাকি, কাঁপতে কাঁপতে চেয়ার থেকে পড়া যাই।
হ্যাঁ হ্যাঁ, Very interesting. তারপর
তারপর আর কি, ইন্টারভিউ দাইন বোর্ডের সবাই তখন আমাকে সুস্থ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
এরকম হলে তো বিপদ, তুই এবারও এরকম হবে নাকি?
নো my friend, এইবার একটা বুদ্ধি করছি। এইবার যখন ইন্টারভিউতে যাবো একটা ধরে নিয়ে যাব, তখন শক্ত করে চেয়ারের লগে বাইন্দা রাখবো যাতে আমি পইরা না যাই। কি টেকনিকটা কেমন? <laughs>
একটা ঘটনা বোঝা পারতেছি না,
কি
দিন দিন কি পাগলের সংখ্যা বেড়েই যাচ্ছে নাকি?
এইটা হইলো একটা চলমান প্রক্রিয়া, দিন দিন পাগলের সংখ্যা বাড়তে থাকে। দোস্ত আমার দিকে তাকা, হাসা কইরা কত, আমার কি একটু পাগল মনে হয় নাকি?
না না, একটু পাগল মনে হবে কে, তুই পুরা পাগল। আল্লাহ আল্লাহ কর, তোর বসেও যদি পাগল হয় তাহলে তোর চাকরিটা হয়ে যাবে পারে, হ্যাঁ, নাহলে হবে না।
কেস খুবই খারাপ।
ওদিকে ভাবি সব রেগে আছে।
হুম,
তা হয়েছে কি বলতো, এই শালা নাটার অবস্থা, এই শালা নাটার অবস্থা আমার সর্বনাশ করেছে রে।
আমাকে গালি দেবেন না
এই শালা, তোরা গালি দেবো না শালা, তোরা আদর করবো না। ওরে বাবা, ও ও ও গেছি গেছি গেছি। এই এই শালা নাটা, এই কলা গোলা কাঁচা থাকলো কিরকম করে?
উস্তাদ।
হ্যাঁ
ওই আড়াই প্যাচ না দিয়ে যদি তিন প্যাচ দিতেন তাহলে কলাগুলো পাইকে যেত।
হ্যাঁ, আমার ওস্তাদ তো এরম করেই কলা পাকাতো।
না, আমার মনে হয় কোথাও টেকনিক একটা ভুল হয়েছে। ওরে বাবা।
সমস্যা?
নো।
চোখে প্রবলেম?
না।
তাহলে পড়ে গেলেন কেন?
আর শক্ত করে।
মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।